দুর্দান্ত তাওহিদ হৃদয়, ভারতের বিপক্ষে সেঞ্চুরি করে নজির গড়লেন হৃদয়। ওয়ানডেতে ব্যক্তিগত হাই স্কোর করলেন ডানহাতি এই ব্যাটার। সেঞ্চুরি করে দুহাত তুলে করলেন মোনাজাত। পা খুঁড়ে খুঁড়ে দলকে সেরা পারফর্ম উপহার দিলেন তাওহিদ হৃদয়। ভারতের বিপক্ষে চৌরাশি স্ট্রাইক রেটে ছয়টি চার ও দুটি ছক্কায় একশো আঠারো বল খেলে সেঞ্চুরি করে আউট হয়েছেন হৃদয়। টাইগারদের হেড কোচ ফিল সিমন্স হৃদয়কে নিয়ে প্রশংসায় ভাসালেন। হৃদয়ের প্রতি আস্থা ছিল আমার, আমি জানি হৃদয় ভালো খেলবে, তার পরিশ্রমের ফল পেয়েছে। ভারতের বিপক্ষে দলীয় পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেটে হারা বাংলাদেশকে দুশো আঠাশ রানে থামিয়েছে তাওহিদ হৃদয়। তার সেঞ্চুরির উপর ভর করে উনপঞ্চাশ ওভার চার বলে দুশো আঠাশ রানে অল আউট হয়েছে টাইগাররা। হৃদয়ের পায়ে ব্যথাটাকে ভাবাচ্ছে ভক্তদের, পড়তে পারেন ইনজুরিতে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের দ্বিতীয় ম্যাচেই সেরে উঠতে পারেন তাওহিদ হৃদয়।